বড় খুশি ঈদে মিলাদুন্নবী করতাম দেন, ইদানিং দেখা যাচ্ছে দেন ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে বোধ কি হতে গিয়ে নওয়াজুবিল্লাহ না। তো ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে নবীর শানের বিরুদ্ধে না নয়, একখানা বড় করে হন না, বড় করে হন না। আমরা মিলাদুন্নবীর মধ্যে কোন একখান শরীয়ত বিরোধী কিছুই না, হনকে বেগানা মেয়ে ফাঁসি না, মর্ত মেয়ে ফানা সাহায্য করছি না, তো তোর খারাপ লাগে মাতন না কেন? আমার মনোযোগ দেন যারা আছেন, আমি ফাঁকা ফাঁকা প্রশ্ন করছি, যারা হতা হইতে কি বেরতে পারেন আল্লাহ কবুল করো। প্রসঙ্গ রইলাম হন্নান সেরা দামি, ঠিক না? প্রশ্ন উত্তর দন্য করিব নদীর আর তো নদীবেন না, তারা তো বই লই টেপ রেকর্ড লই, ঠিক না বেঠিক? কারণ যদি উত্তর ন দেয় এখন দূরে যাই, আরে কেউ মাত্র ডাইরেক্ট আটতে পারিবেন, আর সামনে হনকে কিছু হইতো না, হয়তো আরো বুঝে দেন, আরো বুঝিয়ে রয়ে যাও। আমিন হন না। বন্ধুরা বাবারা ভাইরা আমার, ভাইরা আমার, আল্লাহর কোরআন থেকে জিজ্ঞাসা করতে যাব করতে যাব এমনই বিশ্বের জগতের মধ্যে অনেকে উত্তর দেয় জান বড় দামি, বড় দামি। সত্য না? বেগুন সত্য হবে, হতান সত্য। যদি হয় মা বড় দামি, মিথ্যা না? ইয়ে না বাপ এক লাখ মানুষ মারা গিয়ে দেয় কি অভাবে? অক্সিজেন। কিসের অভাব? অক্সিজেন। অক্সিজেন বড় দামি, ষাট লাখ মানুষ বেঁচে যেত, অক্সিজেন প্রত্যেকে পেয়ে যেত, পেয়ে যেত, ঠিক কিনা? ঠিক কিনা? আবার কেউ বলে যে ফানির পিপাসায় ফেলে, ফানি বড় দামি, বড় দামি, এত্তের মারা যাবে, পানি এক গুট পাইলে গুট পাইলে বেঁচে যাবে, তাহলে ফানি বড় দামি, বড় দামি। এইভাবে এইভাবে দুনিয়ার দিকে তাকাইতে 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 কেউ বলে যে প্রেসিডেন্ট বড় দামি, দামি। বাংলাদেশের যিনি মসনদের আসনে বসা, ইসলামী শরীয়ত বলে যে না, না সুবহানাল্লাহ। এবার আরো সামনে গেলাম, সামনে গেলাম, এভাবে যেতে যেতে মালপত্রের দিকে চলে আসলাম। স্বর্ণের দাম এখন কম না বেশ? হীরার দাম কম না বেশ? মণিমুক্তার দাম কম না বেশ? সরফের মানিকের দাম কম না বেশ? সবচাইতে হীরার দাম বেশ না কম? বেশ না কম? ছোট্ট একটা টুকরো পাইলে চার কোটি পাঁচ কোটি টাকা, ঠিক না? ঠিক না? ও মাওলা, তাহলে তো পৃথিবীর জগতে মণিমুক্তা হীরার দাম অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ বলে যে খবরদার, খবরদার, আমি মুনিবের কাছে I I, আল্লাহ সেটাই তো চাইলাম, চাইলাম। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে তুমি মুনিব আছো কিনা? আছো কিনা? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার মুনিব এলান দিতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা। সুবহানাল্লাহ। আল্লাহ আলাল মুসলিমিন হলে সমস্যা কি আছে? হুজুর, আলাল মুসলিমিন হলে সমস্যা আছে নাকি? মুসলিমিন ন হয়, ইয়া আইয়ুহাল মুসলিমুন, আল্লাহ কোরআন ন হয়, তো মুসলিমিন হলে অসুবিধা কি আছে? এটা আর নবীর শান আছে। সুবহানাল্লাহ। না না, এ মাওলাই করিম করিম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, আলাল মুসলিমিন, মুসলমানদের উপর নয়, উপর নয়, যারা মুমিন তাদেরকে দিলাম। জোরে বলুন না সুবহান সুবহান। আল্লাহ কি দিলে? দিলে স্বর্ণ না, চাঁদি না, রূপা না, হীরা না, মণি না, মুক্তা না, মা না, বাবা না, প্রেসিডেন্ট না, মন্ত্রী না, উল্কা না, মেঘমালা না, দুনিয়ার জগতে জানো না। আল্লাহ কি বলে দাও না, ইদ বাআথা ইদ বাআথা ফীহিম রাসূলা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। খারাপ না হলো মনে থাকবো না, আমার ভাষা না কোরআনের ভাষা। লামিবে তাকিদ কিনা, কদিবে তাকিদ কিনা, সন্দেহের অবকাশ নাই নাই। কসমিন কালের জন্য কেউ কোন কনফিউশন রাখতে পারবে না। কনফিডেন্স। লাকাদ, আমি আল্লাহ সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় মায়া, সবচাইতে বড় এহসান, এহসান, সবচাইতে বড় অনুকম্পা, অনুকম্পা আমি আল্লাহ করে দিলাম, করে দিলাম। আল্লাহ কি দিয়ে করলেন? করলেন হীরার টুকরা, মণিমুক্তা, চাঁদ সূর্য, মা বাবা। বলে যে না না না, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সুবহে সাদেক সোমবার আমার কলিজার টুকরা রসুল পাঁচ কোটি এগারো লক্ষ বছর আগে যেই নবীকে বানাই রাখলাম, আদম বানাবার চোদ্দ হাজার বছর আগে যেই নবীকে আমি বানাই রাখলাম, ওই কলিজার টুকরা রসুলকে তোদের মাঝে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহান।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আরে মা।